আমাদের মাঝে কিছু মানুষ আছে যে তারা এত শক্তিশালী, তাদের এত ক্ষমতা, তারা তাদের সমকক্ষের সাথে কখনোই তারা মানে ফাইট করে না বা তাদের সাথে কখনো মানে চোখ উঁচু করেও কথা বলে না। তারা পারে কার সাথে জানেন? দেখা যায় একজন রিক্সাওয়ালার তাকে অনেক দূর নিয়ে গেছে, বিশ টাকার ভাড়া হয়তো বা কোনো কারণে, হয় ভুলে হোক বা ইচ্ছাকৃত হোক, রিক্সাওয়ালা যখন হচ্ছে বিশ টাকার ভাড়া তিরিশ টাকা চায়, সে মানে কোনো চিন্তা কোনো দ্বিধা না করেই সেই রিক্সাওয়ালাকে চড় মেরে বসে। দেখেন তার ক্ষমতা কত বড় যে সে হচ্ছে একজন রিক্সাওয়ালাকে চড় মেরে বসেছে। আসলে কি রিক্সাওয়ালা কি তাকে কি ছুরি ধরেছে নাকি কোনো বন্দুক ধরেছে? কোনো কিছুই ধরেনি। সে হয়তো একজন রিক্সা চালক, যেতেই পারে, দশ টাকার ভাড়া বিশ টাকা হয়তো বা এরকম হতে পারে, আপনি বুঝিয়ে বলতে পারেন। কিন্তু সেটা না করে দেখা যাচ্ছে সেই রিক্সাওয়ালাকে চড় মেরে বসেন। আপনার ক্ষমতা যে কত বড় আসলে মানুষ কিন্তু বুঝতে পারে। আসলে ক্ষমতা তার সাথেই দেখানো উচিত। আপনার শক্তি যে পরিমাণ সেই পরিমাণ মানুষের সাথেই আপনার ক্ষমতা দেখানো উচিত। কিন্তু আমাদের সমাজে ম্যাক্সিমাম হচ্ছে যে দুর্বলদের উপরে সবসময় আঘাত করে, প্রত্যেকটা মানুষের উপরে। মানে শক্তিশালীরা দুর্বল হলেই, মানে দুর্বলদেরকে পেলেই তারা হচ্ছে আঘাত করে বসে, কিন্তু তার সমকক্ষের সাথে কখনোই বা তার সমবয়সী বা তার সমকক্ষের সাথে সে কখনোই চড়া কথা সে বলতে চায় না। সে তাদেরকে দেখলে আরও মানে সুন্দরভাবে সালাম কালাম ঠিকই দেয়।